আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসছে। আপামর বাঙালি মেতে থাকে এই পুজোয়। দুর্গাপুজোর ঠিক কয়েকদিন আগে হয়ে থাকে মহালয়া। তৎকালীন সময় মহালয়ার চণ্ডীপাঠ শোনার একমাত্র ভরসা ছিল রেডিও। বর্তমানে সেই রেডিওর চাহিদা এক প্রকার নেই বললেই চলে। যুগের সাথে তালে তাল মিলিয়ে বেড়েছে স্মার্টফোন ও স্মার্ট টেলিভিশনের চাহিদা। আজও বয়স্ক মানুষেরা মহালয়ার আগে রেডিওর দোকানে ভিড় জমান রেডিও সারিয়ে নেওয়ার জন্য। মহালয়াতে রেডিওর মাধ্যমে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই চণ্ডীপাঠ শুনতে শ্রুতিমধুর লাগে। তাই তো মহালয়ার আগে সেই রেডিও সারিয়ে নিচ্ছেন বয়স্করা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুরের ইলেকট্রনিক্স জিনিসপত্র সারিয়ে দোকানগুলিতে এমনই ছবি উঠে আসছে বেশ কয়েক বছর ধরে। প্রত্যেক বছর মহালয়ার আগে এলাকাগুলিতে রেডিও দোকানগুলিতে ভিড় জমান বয়স্ক মানুষেরা। এদিকে কমেছে রেডিও সারাইয়ের কারিগর, বিক্রি কমেছে রেডিওর। আসলে মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে রেডিওর পার্টস মিলছে না বর্তমানে, এমনই বলছেন ইলেকট্রনিক্স জিনিসপত্র সারাইয়ের কারিগরেরা। তাদের কথায় সারা বছরের রেডিও নিয়ে তেমন চাপ বা রেডিও মেরামতে গ্রাহকের চাপ থাকে না। তবে মহালয়ার ঠিক আগে বাড়িতে ধুলো পড়া রেডিও ঝেড়ে মুছে তার সারাইয়ের জন্য দোকানে দিয়ে আসেন এখনো বয়স্করা। মোবাইল বা টেলিভিশনে নয়, এখনো মহালয়া শোনার জন্য রেডিওয় কান পাতেন অনেকেই। তাই মহালয়ার আগে গ্রাহকদের আবদারে রেডিও সারাইয়ে ব্যস্ত হয়ে পড়েন কারিগরেরা। এমনই ব্যস্ততার ছবি ধরা পড়ল চন্দ্রকোনার গোসাই বাজারে রেগুলেটেড মার্কেট কমপ্লেক্সে একটি ইলেকট্রনিক্স মেরামতের দোকানে। ওই দোকানের কথায়, ইচ্ছা না থাকলেও বয়স্ক কিছু গ্রাহক রয়েছে, তারা আবদার করে মহালয়ার আগে যেন রেডিওটা ঠিকঠাক চলে, যাতে চণ্ডীপাঠ শোনায় কোনো বিঘ্ন না ঘটে। যুগের হাওয়ায় মোবাইল ও টেলিভিশনের রমরমার মাঝে ক্রমশ বিলুপ্তির পথে চলা রেডিও প্রাণ ফিরে পেতে চলেছে মহালয়ায়।
এই যে মহালয়ার সময় রেডিও অনেকে এখনও প্রবণতা থাকে, আপনাদের তো রেডিওর মেরামত সমস্ত ইলেকট্রিক মেরামত করে, রেডিওর চাপটা আপনাদের কাছে এরকম কেমন এবছর?
এখন সারা বছর টুকটাক যা কিছু রেডিও রিপেয়ার হয় হয়, তাছাড়া এই মহালয়ার সময় রেডিও চাপটা খুবই থাকে। কারণ হচ্ছে যার যার বাড়িতে যত রেডিও থাকে প্রত্যেকেই চাই মোটামুটি রেডিওটাতে যাতে করে সে চণ্ডীপাঠটা শুনতে পারে, সেই কারণেই রেডিওটা সবাই সারাই করতে নিয়ে আসে। আর ওই জন্যেই এখন এই সময় রেডিও রিপেয়ারের চাপটা থাকে বেশি।
আপনাদের তাহলে এখন রেডিও মেরামতের চাপটা আছে
হ্যাঁ, রেডিও মেরামতের চাপটা এখন আছে, এটা মহালয়ার দিন পর্যন্ত চলবে এখন এই চাপ।
সামনে। কীরকম অর্ডার পেয়েছেন এবছর মেরামত রিপেয়ার?
রেডিও মোটামুটি অনেকগুলো অর্ডার আছে, আপাতত ছটা সাতটার মতন আছে। তারপরে ওইগুলো রিপেয়ার হবে, আরও টাইম আছে এখন কয়েকটা দিন, ওর মধ্যে আরও রেডিও আসবে, রিপেয়ার হয়ে চলে যাবে।
মানে এটা কি শুধু মহালয়ার জন্য এই সময়টা আসে?
এই সময়টা মহালয়াটার উপরেই মানে প্রাধান্যটা বেশি আর কি। এটা হচ্ছে ব্যাপার। একটা হচ্ছে এই এখন যে নতুন যে জেনারেশন, এদের কাছে তো মোবাইল এসে যাওয়ার কারণে হয়তো রেডিওর উপর গুরুত্বটা কমে গেছে ওদের প্রতি, ওরা রেডিওটা কীরকমভাবে শুনতে হয়, হ্যাঁ, ওটা এখনো পর্যন্ত জানে। মধ্যবয়স্ক থেকে হ্যাঁ বয়স্ক মানুষ পর্যন্ত মোটামুটি এরা রেডিওটাকে গুরুত্ব দেয়।
মানে আপনাদের বাগান
হ্যাঁ, আমাদের রিপেয়ার করা হয়। এবারে কাস্টমাররা এসে বলে যে আমার রেডিওটা রিপেয়ার করে দাও, হ্যাঁ, যেন হচ্ছে মহালয়াটা ভালোভাবে শুনতে পারি, খুব ভালোভাবে ক্লিয়ারভাবে যেন সাউন্ড আমরা শুনতে পারি, হ্যাঁ, এইভাবে আবদার হয়।
কাস্টমাররা কি বলে এসে? এই সময়টা আবদার থাকে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।